77D। ওর বাবা, এই সেটটা যে আনছে, এই সেটটা যে ঠিক হইছে, শুকুর আলহামদুলিল্লাহ। এটার সাইডবোর্ডটা একেবারে খুব খারাপ অবস্থা ছিল, তো আমি আবার আরেকটা সাইডবোর্ড থেকে দেখা দেখা অনেকগুলো জিনিস লাগাইছি। কে জানি আর কি যারে দেখাইছে উনি খুব মানে ভালো কাজ করছে। যাই হোক, কাজের জন্য আমি আছি, কথাটা কারণে বলি না, কারণ শেষ ঠিকানা কিন্তু ওই যে মানে শেষ ঠিকানা মেহেদী ইলেকট্রনিক্স, এটা আমি সবসময় বলি। এই সেটটার এই যে আমার ঠিকানাটা দেখাই আগে, মানে যে জিরো পয়েন্ট, ওইখান থেকে সরাসরি আমার দোকান দেখা যায়। জিরো পয়েন্ট থেকেই সরাসরি আমার দোকান দেখা যায়। 142/সি, মেহেদী ইলেকট্রনিক্স, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম। মেহেদী ইলেকট্রনিক্স 142/সি, একেবারে সোজা ঠিকানা। আর যদি কেউ চিনতে বেশি সমস্যা হয় তাহলে স্টেডিয়ামের 1 নাম্বার গেটের সামনে এসে আমার ফোন দিবেন, আমাদের মাহফুজ ভাই আছে, যায় নিয়ে আসবে। তো যাও, কাজের জন্য আমি আছি, সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি। এই সেটটা যে দেখছে ও অনেক পার্টস ঘুরা ঘুরা অনেক পার্টস ফালাই দিছে, অনেক পার্টস ফালাই দিছে। তো কি বলবো আর কিছু বলার নাই, যে যেরকম বুঝে ওই রকমই তো করে। তো যাই হোক, অবশেষে আর কি আমার কাছে নিয়ে আইছে। তো আমারও অনেক সময় লাগছে, প্রায় 3-4 ঘন্টার মতো সময় লেগে গেছে এই সেটটাই। মানে এই দীর্ঘত এক মাসের মধ্যে এইটাই রেকর্ড সময় খাইছে এই সেটটা। তো যাই হোক, সেট সময় খাইলেও কমপ্লিট হয়েছে। আর কাজের জন্য আমি আছি, অকারণে বলি না, কাজ করতে পারি, অভিজ্ঞতার জেরে এই কাজটা, এ কথা বলি যে আমি কাজ করতে পারি। সব ধরনের সাউন্ড সিস্টেম আমার দোকানে আছে, কেউ অযথা বলবেন না ভাই এই সেটটা কি আপনি করছেন আগে পরে, এগুলা বলার কোনো কিছুই নাই। কারণ কি সব সেটের সিস্টেম প্রায় একই, সাউন্ড বলেন বা বর্তমানে লেটেস্টগুলোর মধ্যে একটা HDMI card দেওয়া দেয় এই, কিন্তু sound function, power function, system function সব কিছুই সেম। খালি একটা অতিরিক্ত হলো HDMI একটা পোর্ট দেওয়া দেয়, ওটার মধ্যে ব্লুটুথ এই সেই সব কিছু থাকে। তো কাজের জন্য আমি আছি, এটা আবার নতুন করে বলার কিছু নাই, আর মানে বোঝানোরও কিছু নাই। যদি কারো এরকম সেট থাকে নিয়ে আসবেন। যদি প্রথমবারের মধ্যে আমার কাছে আসেন তাহলে হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি থাকে, সবচেয়ে বেশি হওয়ার সম্ভাবনা থাকে। আর এরকম গাড়িটা আনলে পরে অনেক সময় জিনিস ম্যানেজ করতে একটু নিজেরও সময় লাগে, বা দেখা গেল ওই জিনিস থাকেও না, যেটা নষ্ট করে নষ্ট হয় ওইটা থাকে না, আইসি টাইসি অনেক সময় নষ্ট করে ফেলায়, অতিরিক্ত ঘাটলেও অনেক সময় আইসি নষ্ট হয়ে যায়, শর্টমট হয়ে যায়। তো যাই হোক, কাজের জন্য আমি আছি, যেই কোনো সাউন্ড সিস্টেমের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা হচ্ছে 142/সি, মেহেদী ইলেকট্রনিক্স। আমার সিরিয়ালে তিনটা 142, আমারটা হচ্ছে মেহেদী ইলেকট্রনিক্স 142/সি, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম। আর যদি চিনতে একান্তই সমস্যা হয়, 1 নাম্বার গেটের সামনে এসে ফোন দিলেই আমি মাহফুজ ভাইরে পাঠিয়ে দেবো। সব ধরনেরই আমরা এই যে দেখাই, আমি যখন কাজ করছি দেখেন এই যে সাইডবোর্ডটা দেখেন কি অবস্থা, যদিও ক্যামেরায় অতটা বোঝা যাইতেছে না, কিন্তু এটা অনেক মানে ঘাটাঘাটির কাজ ছিল। যাই হোক, কমপ্লিট হয়েছে, যার সেট উনিও খুশি, আমিও খুশি। আর সবচেয়ে বেশি খুশি হই আমি যখন নাকি একটা কাজ সাকসেস হয়, মানে যার সেট ওনার থেকে বেশি খুশি আমার, কারণ আমি পরিশ্রম করি, আমার পরিশ্রমটা যখন সার্থক হয় তখন আমার নিজের কাছে ভালো লাগে। বিল যেমন তেমন, তখন আর বিলের কোনো ই থাকে না। তো সব ধরনের এই যে আমি তো বলি আমি সব কিছু চেক করেই দিই সব কিছু। এটারে আমি অনেকক্ষণ অনেকক্ষণ ফুল সাউন্ডে বাজাইছি। আর মানে এটাতে যদি মিউজিক দেখাই বা মিউজিক শোনাই, কপি ক্লেমের একটা ই থাকে বিধায় আমি নিজে ডাবিং করে দিই, বা ইদানিং আমি কোনো সেটের সাউন্ড শোনাই না, আগে একটু শোনাইতাম।